স্নিগ্ধার ঘরোয়া রান্নার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে বানাবো আমি আমড়া দিয়ে চাটনি। আমড়ার চাটনির জন্য আমড়াগুলো এবার ভালো করে ধুয়ে শিলের মধ্যে ছিঁচে নিয়েছি। আর এই আমড়ার ছিলকেগুলো ভালো করে থেতো করে নিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে, ফোড়নে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার থেতো করে রাখা আমড়াটা দিয়ে দিলাম ভালোভাবে। এবার আমড়াগুলো কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি আবারও মিনিট পাঁচেক কষিয়ে নেব। এখন বেটে নিচ্ছি আমি সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ করে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। সর্ষে বাটা হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়েও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ।
সরষে বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে ফুটতে দেব।
ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আখের গুড় 2 চামচ।
এই চামচের 2 চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি।
গুড় দিয়ে আবারও মিনিট চারেক ফুটিয়ে নিয়েছি। এবার হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব।
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আপনারাও এইভাবে আমড়ার চাটনি বানিয়ে ফ্রিজে 8-10 দিন রাখতে পারবেন। আর এই আমড়ার চাটনিটা খেতে খুব ভালো হয়, মুখরোচক হয় খেতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেখতে থাকুন।